স্মরণকালের ভয়াবহ বন্যা। বুধবারই তলিয়েছে ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলা। পৌর শহরও বন্যায় ডুবেছে বৃহস্পতিবার। সকাল থেকেই বিপদসীমার ওপরে মুহুরী ও ফেনী নদীর পানি। বন্যা পূর্বাভাস কেন্দ্রের তথ্য অনুযায়ী চল্লিশ বছরের মধ্যে সবচেয়ে বেশি উচ্চতায় প্রবাহিত হচ্ছে মুহুরীর পানি, যার ফলে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা।
আমার বয়সে তো আমি আর কোনোদিন দেখিনি এইরকম ঘটনা। এখন আত্মীয় স্বজন যারা আছে টেকনিক্যালের পরে এদিকে তো আমরা এদেরকে উদ্ধার করতে পারতেছি না, যাইতে পারতেছি না।
গতকাল থেকে আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি এখন পর্যন্ত। আমার বাড়ি হলো পরশুরামে।
পানির তোড়ে ভেসে গেছে রাস্তা, বাঁধ ও সেতু, তলিয়েছে ফসলের মাঠ, পুকুরের মাছ। অবস্থা এতটাই বেহাল যে অনেক পরিবারের ঠাঁই হয়েছে দোতলা বাড়ির ছাদ। উদ্ধার তৎপরতায় বেগ পেতে হচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের স্বেচ্ছাসেবকদের।
বন্যার মধ্যে বাচ্চাদেরকে নিয়ে এখন চিটাগং ফাটাই দিতেছি, এদেরকে থাকার কোনো ব্যবস্থা নাই। খুব করুণ অবস্থা বাড়িতে, ঘরের ভিতরে প্রায় কোমর পর্যন্ত পানি।
ভোর রাত থেকে মানুষ প্রত্যেকটা ঘরে বন্দী হয়ে আছে।
পানি উঠে গেছে বেশি রোডের ফে, এই গতি আমরা বাসটা দিছি আমাকে সিমেন্ট নষ্ট না হয়।
ফেনী শহরের অনেক বাড়ির নিচতলা এখন পানির নিচে, আশ্রয়ের জন্য ছুটছেন তারা। বন্যায় ক্ষতিগ্রস্তদের উদ্ধারে ব্যবস্থা করা হয়েছে অসংখ্য ইঞ্জিন চালিত নৌকা, তবুও হিমশিম খেতে হচ্ছে পরিস্থিতি সামাল দিতে।
যে সমস্ত এলাকায় দোতলাও ডুবে গিয়েছে, আমাদের কাছে জেলা প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ হচ্ছে যে এই লোকগুলোকে পিক করে অনেক দূরে কোথাও না নিয়ে রেদার ধারে কাছে যেখানে শেল্টার স্টেশন আছে বা হাই রাইজ বিল্ডিং আছে ওনাদেরকে তুলে সেখানে পৌঁছে দেওয়া, যাতে এই লোকগুলো সার্ভাইভ করতে পারে।
আমরা সেনাবাহিনী গাড়ি দিয়ে গেছিলাম পরশুরামে, মানুষের লাশ ভাসতেছে, মহিলাদের গলা পর্যন্ত পানি উঠে গেছে।
ফায়ার সার্ভিস জানায়, বিকেল চারটা পর্যন্ত বন্যাদুর্গত এলাকায় আটকে পড়া একশো উনচল্লিশ জন পুরুষ, নিরানব্বই জন নারীকে উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে দুজন গর্ভবতী। বাইশ জন শিশুকেও উদ্ধার করতে পেরেছে ফায়ার ফাইটাররা। দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট।
আমাদের মারেনি, আমরা এতদিন পানির কারণে ঘরের ভিতরে ছিলাম, চকির উপরে ছিলাম, চকির উপরে থাকা অবস্থা এখন চকি টকি ডুবে গেছে।
ইন্ডিয়ার পানি যেভাবে চাপ দিছে, এইভাবে আমরা মনে করেন ঘর বাড়ি থাকাতে আমরা এখন ঘর দুয়ার ছাড়ি মনে করেন রাস্তার রাস্তার ওই পাশে চলে যেতেছি।
মাল মাত্রা কিছু নাই, খাওয়া দাওয়া ইত্যাদি সব কিছু আমরা কষ্টে আছি। আমাদের চলার মাঝে খুব কঠিন অবস্থায় পড়ছি আমরা।
উজানের পানি নামাতে খুলে দেয়া হয়েছে মুহুরী প্রকল্প এলাকায় ফেনী রেগুলেটরের চল্লিশটি এবং মুছাপুর রেগুলেটরের আঠারোটি গেট। Akhlakus Safa, Jamuna news.